সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি লাক্সারি ব্র্যান্ড নিউ একটি দোতলা বাড়ি নিয়ে আসলাম ঢাকার অদূরে, ঢাকার কেরানীগঞ্জ থানাধীন বেলনা গ্রামে, রামাইকান্দা থেকে মাত্র 5 মিনিট দূরত্বে, কদমতলী থেকে মাত্র 20 মিনিট দূরত্বে, মোহাম্মদপুর থেকে 25 মিনিট দূরত্বে এই বাড়িটি অবস্থিত। সুন্দর মনোরম পরিবেশে ঘেরা 3 পরসার জমি, একদম লাক্সারি হাউস, ব্র্যান্ড নিউ বাড়ি। টাকার জন্য এই বাড়ি বিক্রি করা হবে। আপনারা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি। খুব সুন্দর, একদম ঢাকার যে লাক্সারি বাড়িগুলো সেই বাড়িগুলোর মতো আর কি এই বাড়িটি বিক্রি হবে মাত্র 2 কোটি টাকা। এটার আস্কিং প্রাইস 2 কোটি টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। তাই দেরি না করে চলে আসুন অবশ্যই আমাদের এই স্বপ্নের বাড়িতে, আপনার স্বপ্নের বাড়িতে। আর যারা এই বাড়ি কিনতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন এটা ডাইনিং রুম, বিশাল স্পেস, একদম ওয়াল শোকেস, আর উপরে সিলিং কাজ সম্পূর্ণ, লাক্সারি ঝর্ণা আছে এখানে, ওয়াশ বেসনগুলি খুব সুন্দর, টাইলস করা ওয়ালগুলো। এই টয়লেট, এটা হলো কিচেন, এই পাশে একদম দুবাইয়ের মতো দেখতে। এটা ডাইনিং স্পেস, আর এটা উপরে যাওয়ার অংশটা আপনি দেখাচ্ছি, সেই যে উপরে যাবে দোতলায়। এ দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে চমৎকার একটি বাড়ি। এই বাড়ি যারা কিনবেন তাদের লাভ হবে, অনেকটা খরচ করে বাড়ি করেছে, টাকার জন্য এখন বিক্রি করবে। তাই এই বাড়ি যারা কিনবেন অবশ্যই লাভ হবে, আমি বলছি। আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার সংলগ্ন। এই দেখতে পাচ্ছেন উপরের অংশটা, এই যে এটা একটি রুম, বিশাল একটি বেডরুম, আর এই পাশে অ্যাটাচ টয়লেট দেখেন। তার এই পাশে আরেকটি রুম আছে, খুব সুন্দর, মাইন্ড ব্লোয়িং প্লেস। দেখেন একদম বেসিন, ওয়াশ বেসিনগুলো চমৎকার দেখতে। এই যে এটা আবার আরেকটি পাটের অংশ, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের মাঝে। একদম লাক্সারি হাউস যাকে বলা হয়। এটা তিনতলা জাতের অংশটা, এইটা ছাদের উপরে এখন লক করা আছে। এইটা ছাদ, এখানে একটু সুন্দর করা আছে একদম গার্ডেনের মতো, একদম গ্লাস সিস্টেম। এখানে একটি রুম আছে দেখেন, অনেকটা খরচ হয়েছে বাড়িটা করার জন্য। ছাদ বাগান আছে এটার উপরে দেখতে পাচ্ছেন, এই ছাদ বাগান।
চমৎকার লোকেশন এই বাড়িটি। যারা অবশ্যই এই বাড়িটি কিনতে চান আমাদের পেজটা ফলো করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মোহাম্মদ শামীম হোসেন। এটা একটি স্টেয়ারকেস, উপরের একটা অংশ, এই দেখেন, এই যে এখানে বসার জায়গা, এখানে আপনি কফি খেতে পারবেন। আবার এই ফুল গাছগুলো লাগানো আছে, একটা কফি টেবিল আছে। এটি মালটা গাছ, ড্রাগন ফ্রুট, আপেল গাছ লাগানো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।